Welcome to Essential Health Tips. আজ আমরা আলোচনা করব দ্রুত বাচ্চা নিতে চাইলে কি কি পন্থা অবলম্বন করতে হবে। সাত তাড়াতাড়ি বাচ্চা চান, বিয়ের পর সময় নষ্ট না করে গর্ভবতী হতে চান, তাহলে কিছু পন্থা অবলম্বন করলে আপনার সেই স্বপ্ন দ্রুতই সফল হবে। কি করতে হবে, কি খেতে হবে, কোনটা একেবারেই করবেন না, কোন খাবার একেবারেই খাবেন না, সেটা জেনে নিন বিশদে। চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিক উপায়ে চটজলদি গর্ভধারণের উপায় নিয়ে। যে কোনো কারণেই হোক জলদি বাচ্চা চাই আপনার, হয়তো বয়স পেরিয়ে যাচ্ছে, হয়তো বা চাকরি এই বছরের মধ্যেই অর্ধেক দিনই বাইরে থাকতে হয়, বা দুই সন্তানের মধ্যে নির্দিষ্ট একটা ব্যবধান রাখার ইচ্ছে লালন করেন মনে মনে, আর এদিকে হয়তো কিছুতেই সেই ইচ্ছে পূরণ হচ্ছে না। এক একটা করে মাস পেরিয়ে যাচ্ছে, বাড়ছে মানসিক চাপ, কখনো বা পারিবারিক চাপও বাড়ছে, কিন্তু হচ্ছে না কিছুই। কেউ কেউ বুদ্ধি দিচ্ছে আইভিএফ তথা টেস্ট টিউব বেবির, কিন্তু অত তাড়াতাড়ি ও পথে হাঁটার বান্দা আপনি নন। সহজ সরল যে পথগুলির কথা আলাদা করে মাথায় আসেনি কখনো, ডাক্তাররা যেসব কথা বলে হার মেনেছেন সেসব একবার চেষ্টা করে দেখুন। আসুন সেসব জেনে নেওয়া যাক। গর্ভধারণের সহজ উপায়। গর্ভধারণের কথা মাথায় আসা মাত্র ডাক্তার দেখিয়ে নিন, অবশ্যই স্ত্রীরোগ বিশেষজ্ঞ। দেখে নিন সব ঠিকঠাক আছে কিনা, ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খাওয়া শুরু করবেন কিনা সেটা জেনে নিন, কারণ গর্ভধারণের সময় এই ভিটামিনটির মাত্রা শরীরে ঠিকঠাক না থাকলে সন্তানের জন্মগত কিছু অসুখ থাকতে পারে। ধূমপান ছেড়ে দিন, ভাবি মা তো ছাড়বেনই, ভাবি বাবাকেও কিন্তু ছাড়তে হবে, তা না হলে গর্ভসঞ্চারে অসুবিধে হতে পারে। আর গর্ভধারণের পরও যদি ধূমপান চালিয়ে যান, গর্ভস্থ সন্তান নানা রোগ নিয়ে জন্মাতে পারে। একটু আধটু ব্যায়াম শুরু করুন। ওজন খুব বেড়ে গেলে তো বিশেষ করে অবশ্যই করতে হবে। বেশি ওজন অনেক সময় বন্ধ্যাত্বের কারণ হয়ে দাঁড়ায়। ভাবি মা ও গর্ভস্থ সন্তানেরও নানান ক্ষতি হয় এর থেকে। কাজেই রোজকার রুটিনে অল্প স্বল্প হাঁটাহাঁটি, সিঁড়ি ওঠানামা যোগ করুন। লাগাতার বসে থাকা ও শুয়ে বসে ফোনে কথা বলার অভ্যাস ত্যাগ করুন। যখনই কথা বলবেন হাঁটতে হাঁটতে বলুন, এতে শরীর অভ্যস্ত হয়ে গেলে শুরু করুন মর্নিং বা ইভিনিং ওয়াক। অনেকে আবার জুম্বা বা যোগা ক্লাসেও যোগ দেন, দুজনে একসঙ্গে করলে তো কথাই নেই। ব্যায়ামের পাশাপাশি নৈকট্যও বাড়বে, কমবে মানসিক চাপ। সফল গর্ভসঞ্চারের জন্য যেটা একান্তই দরকার।
মানসিক চাপ বাড়লে গর্ভসঞ্চারে অসুবিধে হয়, আর যত অসুবিধে হয়, মাস পেরোয়, বছর পেরিয়ে যায়, তত বাড়ে মানসিক চাপ। এই আবর্ত থেকে বেরোতে না পারলে খুবই মুশকিল। কাজেই মানসিক চাপ কমানোর পন্থা খুঁজুন। ভালো সিনেমা, থিয়েটার বা হাসির অনুষ্ঠান দেখা, ম্যাসেজ বা মেডিটেশনের সাহায্য নেওয়া, বেড়াতে ইত্যাদি করে কাজ না হলে বিশেষজ্ঞদের পরামর্শ মতো কাউন্সিলিং করাতে পারেন। মোদ্দা কথা, যে কোনো উপায়ে দুজনেরই মানসিক চাপ কমাতে হবে, রিল্যাক্সড থাকতে হবে। মদ্যপানের অভ্যাস থাকলে গর্ভসঞ্চারে অসুবিধা হতে পারে। পুরুষ বন্ধ্যাত্বের অন্যতম কারণ অতিরিক্ত মদ্যপান। কাজেই আপাতত কিছুদিন এই অভ্যাস ছেড়ে দিন। গর্ভসঞ্চারের পরও ভাবি মা মদ খাবেন না, কারণ তাতে গর্ভস্থ সন্তানের প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে। নিয়মিত সহবাস করুন, সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন। ফার্টাইল পিরিয়ডে রোজ করতে পারলে তো খুবই ভালো। এসবের পাশাপাশি সঠিক খাবার দাবার খাওয়ার অভ্যাসও গড়ে তুলুন। আপনারা কি খাচ্ছেন তার উপরও কিন্তু অনেক কিছুই নির্ভর করবে। কি খাবেন কি নয়, কম ক্যালোরির সুষম খাবার খেতে হবে পেট ভরে, যাতে পুষ্টি হবে, বন্ধ্যাত্বের আশঙ্কা কমবে, অথচ ওজন বাড়বে না। তার সঙ্গে কয়েকটি বিশেষ খাবার খেতে হবে, আবার বাদ দিতে হবে কয়েকটি, যেমন ট্রান্সফ্যাট আছে সেসব খাবারে, যেমন কেক, পেস্ট্রি, কুকিজ থেকে শুরু করে বেক করা খাবার, ডুবো ডুবো তেলে ভাজা, বনস্পতিতে বানানো লুচি, পরোটা বা অন্য ভাজাভুজি, মার্জেরিন ইত্যাদি বেশি করে খেলে ডিম্বাণুর মান খারাপ হতে পারে। কাজেই এসব বর্জন করুন। ডিম্বাণুকে সুস্থ রাখতে ভালো ফ্যাটের জুড়ি নেই। অতএব অল্প করে বাদাম, বীজ, সর্ষে, সূর্যমুখী, সয়াবিন বা অলিভ অয়েল খান। অ্যাভোকাডো ও ঠান্ডা জলের মাছ খান সপ্তাহে দু থেকে তিন দিন। ঘি, মাখন, তৈলাক্ত মাংস ও ডিমের কুসুম খাওয়া আগের চেয়ে কমান। খান কমপ্লেক্স কার্বোহাইড্রেট, অর্থাৎ বাদামি চালের ভাত, আটার রুটি, হোল গ্রেন, পাস্তা, নুডল, শাক, সবজি, ফল, বিনস। বাদ দিন সাদা চালের ভাত, ময়দা, চিনি, মিষ্টি, ফলের রস। খান উদ্ভিজ্জ প্রোটিন, যেমন মটরশুঁটি, বিনস, সয়াবিন, টোফু, পনির, বাদাম, বিন, ছোলা, রাজমা, কিনোয়া ইত্যাদি। অল্প করে দুধ ও দুধে বানানো খাবার খান রোজ। পর্যাপ্ত জল খান। অল্প চা ও কফিও খেতে পারেন, তবে চিনি না মিশিয়ে। বিশেষ সতর্কতা, এখানে যে নিয়ম মানার কথা বলা হয়েছে, যা যা খেতে বলা হয়েছে তা যে কেবল মেয়েদের জন্য প্রযোজ্য এমন কিন্তু নয়। স্বামী স্ত্রী দুজনেরই সব নিয়ম মেনে চলতে হবে, আর তাতেই বেশিরভাগ ক্ষেত্রে কাজ হবে ম্যাজিকের মতো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সাজেশান দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।